হাবিবুল্লাহ হুজুরের জামানা, হুজুরের পরে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এক সময় তিনি তারার সময় শুধু এক রাকাত নয়, 8 রাকাত নয়, 20 রাকাত তারাবি নামাজ তিনি আদায় করেছিলেন। রাসূলুল্লাহ সাহাবীরা আল্লাহর নবীর দ্বিতীয় নাম্বার খলিফা ওমরের ইমাম হিসাবে মেনে নিয়ে তারা 20 রাকাত তারাবি নামাজ আদায় করেছিলেন। তাহলে সাহাবীদের থেকে আমরা বড় নাকি? তাহলে যে সময় যেখানে যে পরিস্থিতি চলে সেখানে দৌড়ে যদি কোনো ফতোয়া জারি করতে হয়, ফিতনা হবে না হবে না? তাহলে এই ফিতনা আমাদের গ্রামে, মহল্লায়, এলাকায় প্রবেশ করেছে না করেনি? মানে তোমার 1400 বছর ধরে সংসার তৈরি করা সংসার এরা ফাটল ধরাতে এসেছে। আর কিছু সুবিধাবাদ মানুষ আছে, 500 দিলে সেখানে হান, আর যে 200 দেবে সেখানে হান। এই হওয়ার কারণে আজকে আমাদের কৌশলটা বুঝে যাওয়ার কারণে কিছু অসাধু মানুষ আমাদের সঙ্গে মিশে বন্ধুত্ব করে চলে, এই সুযোগটা নিয়ে আমাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে চলছে। আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম হুজুর আমার মোরাকাবা মুশাহাদা শেষ করে ঘুমিয়ে পড়লেন। তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। হুজুরের উদ্দেশ্য ছিল আল্লাহ পাওয়ার, আল্লাহকে খুশি করার। ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর খৌফ এলাহি ভয় হৃদয়ে রাখতে হবে। কেননা আমি রাজ দরবারের বাদশাহ, আমার এলাকার মানুষেরা তারা আমাকে বাদশাহ হিসাবে চেনে। যদি আমার স্রষ্টা যদি আমাকে বান্দা হিসাবে যদি না চেনে, হাজার হাজার মানুষ তারা আমাকে বাদশাহ হিসাবে চিনলে আল্লাহর দরবারে আমার ধরা পড়ে যেতে হবে। হুজুর আমার কয়েক মর্তবা দরুদ শরীফ পড়লে, ঘুমিয়ে পড়লে, স্বপ্নের মাধ্যমে দেখতে পেলে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা একটা লিস্ট নিয়ে তারা টানা হেঁচড়া শুরু করে, লিস্ট তৈরি করছে। যেমন একটা খানা বাড়ির লিস্ট করা হয়, কার বলবে না বলবে, ওলিদের একটা লিস্ট তৈরি হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখলেন আল্লাহর মালাইকা ফেরেশতারা ওলিদের লিস্টি তৈরি করছে। হুজুর আমার দৌড়ে দৌড়ে গেলে, ও আল্লাহ পাকের রহমতি মালাইকা ফেরেশতারা, আজকের দিনে তোমরা লিস্টি নিয়ে টানা হিঁচড়া করো, লিস্টিটা কিসের বলো না? আমি তো রাজ দরবারের বাদশাহ, সব কিছু ছেড়ে দিয়ে আমি আমার স্রষ্টার তালাশে বার হয়েছি। আল্লাহর মালাইকা ফেরেশতারা বললেন, ও আল্লাহর বান্দা, আজকে আমাদের লিস্টি তৈরি করা হয়। এই শহরে কতটা আল্লাহর মাহবুব বান্দা রয়েছেন, আল্লাহর ওলি বান্দা রয়েছেন, ওই আল্লাহর ওলি বান্দাদের লিস্টি তৈরি করা হয়। ওলি বান্দাদের লিস্টি তৈরি করা হচ্ছে। এই কথাটা শুনে আল্লাহর মাহবুব বান্দা গাছের একটা পাতা এরকম মুখটা শরমিন্দা এরকম চাপা দিয়ে বলছে, ও আল্লাহর মালাইকা ফেরেশতা, একটু লক্ষ্য করে দেখো তো আমার নামটা কত নম্বরে আছে। কেতাবের ভিতরে এসছে, একটা পাতা নিয়ে এইভাবে চাপা দিয়েছে। এখন দেখেননি, পীর বললে বাপ রে বাপ, বিশাল হাসি, দুটো ঠোঁটের বাড়তি ফিক ফিক করে হাসছে। পীর হওয়ার স্বপ্ন দেখছে মানুষ। হ্যাঁ, আগেকার সময় ছিল মোল্লা, মুন্সি, মৌলবি ছিল, তাদের দ্বারা সমাজ চলছে, এতটা ফেতনা হতো না। তোর বাড়িতে বিয়েতে গান বাজনা, টিভি চলে, তখন টিভি ছিল, তোর বাড়িতে যাব না, থতমত পড়ে যেত। কাউ মাউ করে, না ভুল হয়ে গেছে, বেয়াদবি করো, আর জীবন এরকম হবে না, কান ধরে উঠবোস করো। এখন আর আজ সব চলবে, কিন্তু আমাদের মতো হারামখোর সব চলবে। তোরা সব চালিয়ে যা, আর আমরা গিয়ে মুরগি কেটে হালাল করে দেবো। আর বেচারা ইমাম সাহেব কি বলবে, সীমিত পয়সা তো, ও বেশি বললে চাকরি চলে যাবে, বলে খাওয়া হবে। আল্লাহর ওলি বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন হুজুর আমার বললেন, আমার নামটা কত নাম্বারে দেখো, আল্লাহর মালাইকা ফেরেশতারা বললেন, ও আল্লাহর বান্দা, আপনার নাম বলুন। ওই সময় বললেন, আমার নাম হলো ইব্রাহিম বিন আদহাম। বললেন, আপনার লিস্টের ভিতরে কোনো নাম নাই। কই, এই লিস্টের টোটাল আমরা তন্ন তন্ন করে খুঁজছি, কোনো জায়গায় তো তোমার নাম নেই। আচ্ছা বলেন, যদি ওই কন্ট্রোলে গিয়ে যদি বা তোমার নাম কেটে গেছে, তাও বাড়ি এসে আর বসে থাকবে কি? যে কম বেশি হলেও তো আমি 10 কেজি চাল পেতাম, একটা আশা তো নাকি বলেন? সরকারের মাল কেন আমি পাবো না? আমি তো ভোটার। ও যেখানে যত কাগজ জমা দিতে হবে, যেখানে যা আছে কিছু, যে জ্যান্ত মানুষ মেরে দিয়েছে, যা কিছু ফর্ম ফিল আপ করে দিয়েছে, ও সেগুলো আবার জ্যান্ত করে আবার সেই চালটা ধরবে।
আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি হুজুর আমার আরো ভেঙে পড়লেন। সারা সারা রাত, সারা সারা দিন হুজুর আমার জঙ্গলের পাতা খেয়ে কাটাতে লেগেছে। অহংকার তাকাব্বুরি চলে গেল। আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা আবার জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির শুরু করলেন। ও ভাইরা বাবাজিরা, জঙ্গলের ভিতরে
আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম এমন জিকির করা শুরু করলেন, কুকু পাখিগুলো এসে দেখলেন জঙ্গলে একটা পাগল বসে বসে জিকির করেন। আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম জিকির করা শুরু করলেন, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, এইভাবে জিকির শুরু করলেন। তাজকিয়াতুল আউলিয়ার ভিতরে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লিখলেন, ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ইশকে এমন ফানা হয়ে গিয়েছে, আল্লাহ পাওয়ার উদ্দেশ্য, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য, আল্লাহর সৃষ্টি জীব প্রাণী কুকু পাখি তিনি গাছের উপরে বসে আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম যতক্ষণ জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির শুরু করেন, কুকু পাখি তারা তাদের ভাষায় কু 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 শব্দ দিয়ে এইভাবে তারা ডাকতে লেগেছেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি একদিন দুদিন দেখলেন, এইভাবে এক সপ্তাহ যেখানে বসে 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 তিনি জিকির করেন, দিনের বেলা রাতের অন্ধকারে ওই কুকু পাখি তার জবান দিয়ে কু কু শব্দ দিয়ে জিকির শুরু করলেন। আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম একদিন একটা লাকড়ি দিয়ে কাঠ দিয়ে তাকে তেড়ে দিলেন।
কি গো, একটা কাঠ দিয়ে ছুঁড়ে মারলে পাখি উড়ে চলে যায় না? দিয়ে আরেকটা ডালে বসে।
আবার ইব্রাহিম বিন আদহাম মাথা নিচু করে কাশফুল কবর করে জিকির শুরু করলেন। ওই কুকু পাখি আল্লাহর মাহবুব বান্দার জিকিরের সঙ্গে কুকু শব্দ দিয়ে ডাকে। ইব্রাহিম বিন আদহাম এইভাবে দুদিন তিন দিন তাই ওই পাখিটাকে তাড়াতে লেগেছে। ওই পাখি কোনো জায়গাতে যেতে চায় না। জঙ্গলের ভিতরে একইভাবে আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি যেভাবে জিকির করেন, বাকি সময় যখন তিনি তারা পাক সাফ হবেন, গোসল করবেন, যে সময় জিকির বন্ধ থাকে ওই সময় কুকু পাখি আহার করে নেন, কুকু পাখি তার প্রয়োজন মিটিয়ে নেয়, আবার জিকির শুরু করেন। ওই জিকির শুরু করার সাথে সাথে আল্লাহর ওলি বান্দার সাথে আল্লাহর সৃষ্টি জীব প্রাণী কুকু পাখি তিনিও জিকির করা শুরু করে দিলেন। আল্লাহ বললেন, ওয়ালাকিল্লা তাসবিহাহুম, বান্দা, আমি আমার স্রষ্টা হিসাবে আমার সৃষ্টিজীব প্রাণীকে আমি আল্লাহ আমার নামের জিকির তার জবান দিয়ে আমি আল্লাহ আদায় করিয়ে নিই।
অনেক মানুষ আমরা সারাদিন আল্লাহর নাম নিয়ে নামাজ পড়িনি, বয়ে গেল। আল্লাহ বললেন, আমার কাবা বাইতুল্লাহ একটা সেকেন্ডের জন্য তোয়াফ বন্ধ হয় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন? অনেক হাজি পরীক্ষা করেছেন, গভীর রাতে গিয়ে দেখছেন কোনো মানুষ না থাকলেও আল্লাহর সৃষ্টিজীব প্রাণী পাখির দলেরা তারা ঝাঁকে ঝাঁকে কাবাটা তারা তোয়াফ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সেকেন্ডের জন্য কাবা তোয়াফ বন্ধ হয় না।
এই পাখিদেরকে জেকের আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। পাখি যদি জেকের করে, আমরা উসওয়াতুন হাসানা, আখিরি নবী, উত্তম নবীর উম্মত হিসাবে, আরে আমাদের জবানে সারাদিন তো জেকেরও নাই, ফেকেরও নাই আমাদের। ইব্রাহিম বিন আদহাম ভাবলেন, এই যে কুকু পাখি, এর কুকু শব্দ দিয়ে ফার্সি বাতায় হু হু, জোরে বলেন সুবহানাল্লাহ, এ তো আল্লাহ জিকির করে। আবার আল্লাহর মাহবুব বান্দা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি শহরের কথা ভুলে গেলেন, বাড়ির কথা ভুলে গেলেন, বিবি বাচ্চার কথা ভুলে গেলেন। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম গভীর রজনী আবার স্বপ্ন দেখছেন, আল্লাহর মালাইকা ফেরেশতারা ওলিদের লিস্টিটা নিয়ে তারা আবার টানা হেঁচড়া শুরু করলেন। ইব্রাহিম বিন আদহাম গিয়ে বললেন, ও আল্লাহর মালাইকা ফেরেশতাগণেরা, দেখো বাবা, দেখো, দেখো, আমি ইব্রাহিম বিন আদহাম, আমার লিস্টিটা ক নাম্বারে আছে? আল্লাহর মালাইকা ফেরেশতারা বললেন, এ আল্লাহর বান্দা, তোমার কৃতিকর্মের উপরে, তোমার ইবাদত বান্দেগীর উপরে, তোমার আখলাক চরিত্রের উপরে আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন, এত রাজি হয়ে গেলেন, আমার আল্লাহ তোমাকে এক নম্বরে ওলিদের বাদশাহ লিডার বানিয়ে দিয়েছে। আর ও যদি খাটের উপরে আরামের বিছানায় যদি বহাল করত, এ তকদির নসিবে জুটত না। হুজুর আমার শহরের দিকে ফিরছে, গ্রামের দিকে ফিরছে, সকাল হয়ে গেল। তিনি কি করলেন? দিনের বেলা শহরে প্রবেশ করব না, নদীর কিনারায় ঝুপড়ি বাঁধলেন, পাতা দিয়ে ঘর তৈরি করলেন, কুঁজি ঘর বেঁধে আল্লাহর ওলি বান্দা সেখানে রাত যাপন করবেন, সারাটা দিন কাটাবেন। ওই নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, যদি আমি ইব্রাহিম বিন আদহাম, আমার স্রষ্টা যদি আমাকে মনোনীত করে নেয়, আমাকে যদি বান্দা হিসাবে মেনে নেন, তার পরীক্ষা আমি করতে চাই।
আল্লাহ ওলিদের উপরে আল্লাহর ইলহাম নাজিল হয়, ইলহাম হয়, ওলিদের ইলহাম, নবীদের উপরে ওহী। ইব্রাহিম বিন আদহাম ওই সমুদ্রের কাছে বসে বসে পরীক্ষা করছেন, উনি জেকের করছেন, সমুদ্রের মাছেরা গিয়ে নদীর কিনারা গিয়ে ইব্রাহিম বিন আদহাম হুজুরের জেকেরের সঙ্গে মাছেরাও শামিল হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।